তো পাঁ ঢাকি আনে বসা কিবা হবে রে।
খুব পান খাই। এলা বাঁশ বাঁশগুলা কিন্তু কম টিকবে না, বাঁশগুলাও কিন্তু আপনার কাঠের মতো টিকবে।
এগুলো হবে মকলা বাস।
এটা আপনার কাঠের থেকে বাঁশটা বেশি টিকবে।
তারপরে দেন না।
এ আমার ছবি তুলো, নাজগুলো ছবি তুলেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নাজগুলো করতে বাস দোয়া।
কি হলে কি হলে? হ্যাঁ, দিকে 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 পেনটা খোলা আছে, চেনটা খোলা আছে নি
বলছে আমার নাজগুলো হচ্ছে বাস দোয়া তো।
হ্যাঁ, চেন খোলা আছে তো।
তোমার?
ঠিক আছে রে।
ও নাই তো সেন্টার।
ভাই শেষ অবস্থা ভাই, পারমিশন তো দেন না, এই ভিডিওটা দেখাবেন ভাই আপনার বসকে।
হ্যাঁ, মানুষ কিভাবে কাজ করতেছে গরমে।
ঘাবড়ে মরে যাচ্ছি আমরা আপনার কোম্পানি নিয়ে এখানে। কথাটা
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো হেরাবিনি বহুদিন আছে।
এই
না, হারাবো না ভাই, ভালো কোম্পানি না পাওয়া পর্যন্ত হারাবো না।
হ্যাঁ,
হ্যাঁ, বহুদিন আছে এটা।
আর যতদিন ভালো কোম্পানি পাবো না ততদিন পর্যন্ত থাকবো।
এ রাজু ভাইয়া
এত আরামের চাকরি কোথাও আছে বলেন?
ওই আর ভাই।
ও ও ওষুধ কম ওষুধ কোম্পানির লোকেরা
ঘর সময়
হুম,
ওটা ওটা ঘর ফের কার হে?
ধরো ধরো ধরো
এটা ঘর ভাই, এই যে ইংরেজ ঘর, ওই কাম বন্ধ করে দিছে ওই ওরা এই
হ্যাঁ, কে বেতন তো বাড়াইছে, ওই জন্য গিফট অফার সব বাদ দিয়ে দিছে।
কি বেটা আসলাম বেতন জন্য।
বহুত কোম্পানি হয়ে গেছে না, বহুত কোম্পানি হয়ে গেছে না।
হ্যাঁ,
কার মাল কে খাবে, কার মাল কে নিবে?
ঘুমাই নেবেন নাকি?
উঠে টিন খালো হয়। ভেঙে নি ভেঙে ওই ফাটে জানি। এপে এপে এপে। হ্যাঁ হ্যাঁ, আর বোতলে পানি ওঠা তো। বোতলের পানি কি হবো? গরম করা যাবে।